স্যার কিছু কও, ভিডিও ছবি তুলে না।
لسه ما في ضرس اركض. امم Ngoringira ngira ringira ngira ringira ngira <laughs> Ngohini ra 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 ra. لسه ما في سوي موسيقى حقي هندي.
مو أنا بنغالي.
أيوة بنغالي بنغالي أرقص هندي نفس.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে যাব ম্যাডামের সাথে ঈদের ছুটি কাটাইতে। ছুটি কাটাইতে বলতে হচ্ছে ঘুরতে। ম্যাডামের ভাই একটা ইস্তারাহা ভাড়া করছে। তাই আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে গাহওয়া কিভাবে বানায়, তো ওইটাই আজকে দেখালাম। এই যে প্রথমে ফিনজানের এক কাপ গাহওয়া দিলাম, ওই গাহওয়াটা কী দিয়ে বানায় ওইটা আমি জানি না। পরে হচ্ছে গরম মশলা গুঁড়া করা ছিল ওগুলা দিছি, আর এই যে এটা দিছি, এটারে বলে হচ্ছে দাওয়া গাহওয়া, কিন্তু নামটা কি ভালো মতো আমি জানি না। যাই হোক, আমি সবসময় বানাই, তারপরও আমি নাম জানি না। ওই জায়গায় হচ্ছে আরবিতে লেখা ছিল, আর কয়টাটা এর জন্য দেখায় দিলাম। পরে হচ্ছে যে গরম পানি দিলাম, গরম পানি দিয়ে হচ্ছে এখন পাঁচ সাতটা বলক আনলে পরে তাই গাহওয়া রেডি হয়ে যাবে। গাহওয়া বানানো এরকম কোনো একটা কষ্টের কাজ না। তো ইস্তারাহা যেহেতু ভাড়া নিছে, তো বাসার থেকে যার যার মতো আর কি যে আউট একটা খাবার আছে ওইটা নিয়ে যাইতেছি। তাই আমি হচ্ছে এখানে গাহওয়া নিয়ে যাব, আর রুটি দিয়ে, মানে রুটি বলতে যে আগে ফোড়নে রুটি বানাইছিলাম, ওগুলো আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই রুটি দিয়ে খেজুর দিয়ে সেই না পরে নিয়ে যাব। এটাও হচ্ছে সৌদি আরবের অনেক জনপ্রিয় একটা খাবার, কারণ সৌদি আরবের মানুষ হচ্ছে এগুলো অনেক বেশি পছন্দ করে, গাহওয়ার সাথে খেজুর, চকলেট, তারপরে যে রুটি দিয়ে খেজুর ছেনা, পরে যে কেক দেখুন। আর আমার এই হাতের এই কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়, আমার কাছেই ভাল লাগে। আমার মনে হয় আমি নিজেই অনেকগুলো খেয়ে ফেলছি এখান থেকে। আর কেকটা অনেক বেশি সফট হয়েছিল। পুরা কেকটা বানানোর রেসিপিটা দিতে পারলাম না, তার কারণ হচ্ছে অনেক বেশি তাড়াহুড়া করতেছিলাম, কারণ এই ভিডিওটা হচ্ছে ঈদের দিন বিকেলে। সারাদিন কাজ করছি, একটু ঘুমাইতে পারি নাই, পরে হচ্ছে একটু রেস্ট নিতে পারি নাই, এর মধ্যে রান্নাঘর পরিষ্কার করতে পারি নাই। ম্যাডামে বলতেছি ইয়াল্লা ইয়াল্লা এখনই যাবো, গাড়ি আসছে। তো ওই যে নিচে হটপট বাটির ভিতরে হয়েছে যে রুটি দেখে যদি সেনে থুইছিলাম ওগুলা নিলাম, আর হচ্ছে কেক সব কিছু নিয়ে হচ্ছে যে গাড়িতে এখন চলে আসলাম। বাসায় সারাদিন কাজ করছি, কুরবানি দিছিল, ছাগল টাগল এটা সেটা, একটা বাসায় তো আর কম কাজ থাকে না, রান্না বান্না। আমি আবার আমার জন্য রান্না করছিলাম, মানে সব কিছু মিলাইয়া অনেক বেশি কাজ ছিল। তার ভিতরে একটু বসছি, আর ম্যাডামে বলতেছে কেক বানা, এটা করে ওইটা করে, কারণ ইস্তারাহায় যাবে। যারা সৌদিদের বাসায় কাজ করে তারা অবশ্যই ব্যাপারটা বুঝতে পারবে। সৌদি মহিলারা যদি একবার বলে যে এটা বানাইতে হবে, মানে সেটা বানাইতেই হবে। আর যদি একটু দেরি হয়, ইয়াল্লা ইয়াল্লা করতে করতে পাগল করে ফেলে, এমন ঠেকি কান্দের উপরে উইঠা বইসা থাকে। তখন আমার মনে হয় কাজের লোক মিশিং হইলেই ভালো হইতো, সুইচ টিভি দিত আর খাবার দাবার রেডি হয়ে যাইতো। যাই হোক, অনেক অনেক কথা বলে ফেললাম ইফতিহারের দিন। এখন হচ্ছে এই যে গাড়ির ভিতরে বইসা রয়েছে, আমার পাশে আরেকটা কাজের লোক আছে, আমরা দুইজনে যাইতেছি আর কি, আমার ম্যাডামে, আমার ম্যাডামের একটা শতালো বোন, তার কাজের লোক, আমি, আমরাই হচ্ছে ফার্স্ট। আমাদের পরে সবাই আসছে, কিন্তু আমরা সবার আগে গেছি। ইস্তারাহাটা এত দূরে ভাড়া নিছে, তাবুক থেকে অনেকটা দূরে যাইতে হয়, প্রায় চল্লিশ মিনিটের মতো জার্নি কইরা। আর দুই সাইডে শুধু হালকা হালকা গাছপালা আর হচ্ছে মরুভূমি, বেশ একটা বাড়ি ঘর নাই, মানে তাবুক থেকে বেশ অনেকটাই দূরে। তবে ওইদিকে আমরা আগেও গেছি ম্যাডামের সাথে ইস্তারাহায়। সৌদি আরবের মানুষ কিন্তু মাশাআল্লাহ এরকমই, বাসায় বেশি একটা অনুষ্ঠান অনুষ্ঠান করে না, বাসা নোংরা হয়ে যাবে দেখা। এই যে দেখুন আমরা ইস্তারাহায় চলে আসছি মাশাআল্লাহ। এই জায়গায় যত যত আছে সবই কিন্তু ইস্তারাহা সিরিয়ালে সিরিয়ালে। সৌদিরা ভাড়া নেয়, এই জায়গায় আনন্দ মানন্দ করে, খাবার দাবার খায়, পরে আবার চলে যায় নোংরা টোংরা করে। তো এই জায়গায় আমি যা যা নিয়ে আসলাম, আবার আসার সময় দুই কার্টন পানিও কিনে নিয়ে আসছি। মানে শুধু আমরা না কিন্তু যারাই আসবে তারা এরকম নাস্তা টাস্তা বানায় নিয়ে আসবে, কারণ শুধু রাত্রের এ মানে আশা, রাত্রের খাবারে সৌদিরা বলে আশা, ওই আশা খাওয়াবে। তো এই জায়গায় দেখুন বাইরের পরিবেশটা, মানে ছেলেদের জন্য জায়গা করা হয়েছে, ছেলেদের ওই দিকও সেম এরকম, মেয়েদের এটা আর কি। তো যেহেতু আমরা সবার আগে আসছি, তো আমি যা জানছি সব কিছু উঠাইতেছিলাম। মাশাআল্লাহ এই জায়গায় দোলনা ছিল, সুপার সেট ছিল বসার জন্য, বাইরের ভিতরেও অনেকগুলো রুম ছিল। যেহেতু অনেক অনেক মানুষের আয়োজন করা হয়েছে এজন্য আর কি। এই জায়গায় হচ্ছে একটা মালটা গাছ ছিল, মালটা গাছ অনেক সুন্দর, এখনও মালটা আছে। তা আমি যা যা আনছি এগুলো হচ্ছে এক এক করে ভিতরে নিয়ে ফ্রিজে রাখবো পানি টানিগুলা। তো এই জায়গায় আসার পরে হচ্ছে বাসা থেকে রেডি হয়ে আসতে পারি না, এই জায়গায় আসার পরে আমি চুলটা বাঁধছি, অনেক দিন পর আমি এরকম করে চুল বাঁধছি। আর এটা হচ্ছে আমার অরিজিনাল ফেস। তার বলার কারণ হচ্ছে আমি আজকে অনেকগুলো ভিডিও করছি ফিল্টার দিয়ে, আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি আসলে অরিজিনাল এরকমই। আমি দেশে থাকতে প্রায় প্রায় হচ্ছে অনেক সুন্দর সুন্দর করে চুল বাঁধতাম, কিন্তু সৌদি আরবে আসার পর চুলগুলারে দলা মুচড়া করতে করতে একেবারে নষ্টই করে ফেলছি। আজকে কেন যেন মনে হইলো চুলটা একটু বাঁধি বা একটু পরিপাটি হই, যাই হোক তারপরও এক সাইডে সুন্দর হয়েছে আর এক সাইডে সুন্দর হয় নাই। আমার সাথে যে লোকটা আসছে মানে কাজের লোক ম্যাডামের বোনের, ও তো সাজতে সাজতে আজকে দুনিয়াদারি উল্টাই ফেলছে। তো এই জায়গায় দেখুন আমি কীরকমভাবে চুলটা বাঁধছি, আর আমার চুলটা বাঁধা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ আমাকে দেখতে কেমন লাগতেছিল, মনে হয় ভালোই লাগতেছিল। আমি এই জায়গায় একটু ঢং মং করতেছিলাম, কারণ মেয়েরা হচ্ছে জন্মগত ঢঙ্গি, ঢং না করলে কি চলে। আমাকে হচ্ছে আমার ওই যে যেই ফ্রেন্ডটা আমার সাথে আসছে ওইও হচ্ছে আমাকে একটু ভিডিও করে দিতেছিল। তো আমাকে বলতেছিল তুই একটু নাচ এক নাচ এক, পরে আমি বললাম যে না আমি তো নাচতে পারি না। পরে ও আবার একটু গান টান গাইলো। যাই হোক এখানে হচ্ছে আমি অনেক বেশি মজা করতেছিলাম, কারণ সারাদিন কাজ করার পর এরকম একটা জায়গায় সুন্দর পরিবেশে ঘুরতে আসছি, আর এখানে একটু আইসে আনন্দ না করলে কি হয়। এখানে আর অনেক অনেক কাজের লোক আসবে, সব থেকে বেশি হচ্ছে উগান্ডার কাজের লোক আসছে। আর অনেক আত্মীয় স্বজনই আজকে আসে নাই, তার কারণ হচ্ছে সবাই মাজরায় গেছে বা অন্য অন্য জায়গায় ঘুরতে গেছে।
لازم ما في musik. حقي هندي.
مو أنا بنغالي.
أيوة بنغالي بنغالي
তখন যে মহিলাটাকে দেখতে পারলেন ওনার বাসা হচ্ছে উগান্ডা, আর উনি হচ্ছে অনেক ভালো একটা মনের মানুষ। তো ওনার সাথে আমার অনেক ভালো সম্পর্ক। আমি যখন আসছি আমার তিন মাস পর হচ্ছে উনি আসছে, তো প্রায় প্রায় ওনার সাথে আমার দেখা হয়। ওই যে দেখুন আমার পিছনে বইসা বইসা হাইরে মেকআপ না করতেছে, মানে অনেক শখ মেকআপ টেকআপ করার। পরে হচ্ছে ফেক চুলও লাগাইছিল। উনি কিন্তু আমার থেকে বয়স অনেক বড়, প্রায় চল্লিশ তো হবে কাছাকাছি। আর মেকআপ করতেছে, এই সমস্ত মেকআপগুলো বাসার থেকে ব্যাগ ভর্তি করে নিয়ে আসছে।
আমরা চলে আসছি হচ্ছে কি জানেন কায়রা ইস্তারাহা। আমার সাদিক হয়েছে মেকআপ করতেছে, আমি একটু করছি থোড়ি লিপস্টিক লিপস্টিক। আমার কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমরা হচ্ছে হারে আমার চুলটা এক সাইডে সুন্দর হয়েছে বান্ধা, আর এক সাইডে সুন্দর হয় নাই। এক লাখ লাখ যা পারছি তাই বানছি, কেউ বাইন্দা দেয় না কিছু দেয় না। এই সাইডটা একটু সুন্দর হয়েছে, মোটা মোটা হয়েছে, কিন্তু এই সাইডটা ভালো হয় নাই। আমরা হচ্ছে ইস্তারাহায় আসছি ঈদের দিন রাত্রেবেলায়। ম্যাডামের হচ্ছে ভাই ইস্তারাহাটা ভাড়া নিছে, মানে ইস্তারাহাটা ইস্তারাহাটা ভাড়া নিছে। আচ্ছা কি করবো বুঝতেছি না। তো এখনো কেউ আসে নাই, আমি আর আমার ম্যাডামে আসছি, আর হচ্ছে ও আসছে আর ওর ম্যাডামে আসছে, দুই বইনে মাত্র আসছে। এখন আরো অনেক মানুষ আসা বাকি আছে। তাই আমি আজকে একটু সাজুগুজু করেছি, আমাকে কেমন লাগতেছে, কামের বিড়ি জরিনা লাগতেছে। সারা দিন কাজ করছি, ঠিক মতো শোয়ার বসারও খাওয়ারও টাইম পাই নাই কে। এর মধ্যে ম্যাডাম ই আল্লাহ ই আল্লাহ করতেছিল, যা পারছি যতটুকু পারছি গুছাই খাসায় আসছি। আমার মনে হয় ঘুম ধরছে, আমার ঘুমে চোখ ভেঙে ভেঙে আসতেছে। ইসমাইনি এতে ইসনেমেশ এ দেখি ইসনেমেশ এগুলো দিকে কেন সাজা হয় না এখনো।
Huh?
লিপস্টিক নিচে হ্যান দা হ্যান দা হ্যান দা সরাই। আমি আবার ওর ওই জায়গাতে একটু নিলাম। টাস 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 ও সাজুক, আমি ভিডিও করি। সকালবেলায় তো দেখতেই পারলেন যে বাসায় কত কত রান্না বান্না ছিল, ম্যাডামদের রান্না বান্না করে খাওয়াইছি। তারপর হচ্ছে যত যত কাজ ছিল, পরে আমিও রান্না করছি, আমরাও খাওয়া দাওয়া করছি। তো পেয়ারা আন্টি আসে না, পেয়ারা আন্টি হয়েছে, পেয়ারা আন্টির ম্যাডামের সাথে গেছে মাজরায়, ওনার ম্যাডামের ছেলে হয়েছে নতুন একটা কিনছে, মানে ইস্তারহার ভিতরে, মানে ইস্তার নতুন একটা ওই যে মাজারের ভিতরে নতুন একটা আর কি অল্প একটু জায়গার ভিতরে একটা রুম কিনছে। তো ওই জায়গায় গেছে দুপুরে রোদের ভিতরে। আর আমার ম্যাডাম হয়েছে এত গরম, কারণ ওই ওই জায়গায় যাই হয়েছে ওনারা দুই তিন দিন থাকবে, এই জন্য আমার ম্যাডাম আর যায় নাই কেন। আমরা হচ্ছে ইস্তার হয়ে আসছি, ম্যাডামের ভাই ভাড়া করছে এই জায়গায়। ভালো লাগতাছে, কি ঠান্ডা, এসির মধ্যে বসে রয়েছি। আর মাজরায় গেলে হয়েছে গরম আর গরম, ঘামাই সময় অস্থির করে দেয়।
লুলুলুলু, আর কি কমু, আর কিছু কর নাই। আজকের ভিডিওতে খালি আপনারা আমারই দেখবেন। তাহলে কি না সব কেক সাইতে
<sighs>
ছোট্ট সুন্দর গেলে হ্যাঁ
دقيقة شوي.
হিল পড়তেছে আর হিল সাদা যায় না, হিল পরে।
يلا.
ইয়াল্লা তাল
<laughs>
شوفوا سايتي মেকআপ
بعيد بعيد.
هاي
هاي هاي بتا كيفك؟ <laughs>
আমার সাদিক روح برا روح برا
أمم؟ ايه حلو برا.
يلا.
اعمل فيديو.
আমরা দুইজনে এখানে সাজুগুজু করতেছিলাম আর ভিডিও করতেছিলাম। এই মুহূর্তে হচ্ছে অনেক অনেক মানুষ চলে আসছে। তো এই যে আমার পাশে যে আন্টিটাকে দেখতে পারতেছেন, এই আন্টিটার বাসা হচ্ছে ফরিদপুর, আমাদের বাসাও ফরিদপুর, কিন্তু আমাদের থেকে আন্টিদের বাসা একটু দূরে। আমাদের বাসা সদরপুর আর আন্টিদের বাসা হচ্ছে সদরপুর থানায়, কিন্তু হাটকৃষ্ণপুর, মানে দুই তিন এলাকা পরে। যাই হোক, আন্টিটার সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো। আন্টিটার সাথে গল্প করতেছিলাম। আন্টিটা নতুন আসছে, কয়েক মাস, পাঁচ ছয় মাস হয়েছে মনে হয়। পরে আমি বলতেছিলাম দেশের জন্য কি মায়া লাগে নাকি? পরে বলতেছিল যে দেশের জন্য তো মায়া লাগে না, ওনার তিনটা ছেলে আছে, ছেলের জন্য মায়া লাগে। পরে আমি বললাম কেন তা আমার খালুর জন্য মায়া লাগে না? হাইসা দিছে। যাই হোক, আমি হচ্ছে অনেক বেশি দুষ্টু। এখানে হচ্ছে আমরা দোলনায় বসে বসে, দোলনা না ঝুলু খেলতেছিলাম, দোলনাও আছে, অনেক ভালো লাগতেছিল। অনেক অনেক বাচ্চারা, আমরা দুইজনে দোলনা খেলতেছি আর ছোট ছোট বাচ্চারা পাশে দাঁড়ায় রয়েছে যে আমরা নামবো, পরে হচ্ছে ওরা খেলবে। এখানে প্রায় চার পাঁচটার মতো মানে ছোট ছোট দোলনা ছিল, আরও বড় একটা দোলনাও ছিল যাতে একসাথে অনেক মানুষ বসা যায়। তো এখানে ছোট আম্মু হচ্ছে আমাকে ভিডিও করে দিতেছিল, কারণ অনেকে আসছে আমরা মাশাআল্লাহ। এখানে
সবাই উঠছে।
স্যার কিছু কও, ভিডিও ছবি তুলে না। ঘুরেন এগুলি ঘুরেন।
বেড়া খেয়ে উঠছে পুরে বার উঠে এমনি তাই কর।
আমার মোবাইল স্ক্রিন বড় তো, এর লিগে কাজ করলে সবাই দেখা।
পা পিছু উঠে দিলাম।
খালাস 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 বাস তাফি।
এই ওই ছবিটা সুন্দর হচ্ছে বেশি, তাই না? এই যে এটা রসুন।
কত ডিফিলেট খান বেশি হয়েছে।
তালি
اكل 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 اكل. انت هنا روح هنا روح روح روح.
টক লাগে কে?
কি দিন খাওয়ার কম খাও, কত না।
আগে একদিন।
إيش؟
বেশি একটা মানুষ হয় নাই আজকে, কারণ সবাই যার যার মতো অন্য অন্য জায়গায় ঘুরতে গেছে, বেড়াইতে গেছে। কিন্তু খাবারের আয়োজন করা হয়েছিল অনেক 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 বেশি খাবার বাইচে গেছে। সৌদিরা তো এমনি বিখ্যাত খাবার অপচয় করতে। যাই হোক, এখান থেকে হচ্ছে এখন রাত বাজে প্রায় তিনটার কাছাকাছি, আমরা হচ্ছে বাসায় চলে যাইতাছি। এতক্ষণ হচ্ছে বাইরে বসে বসে সবাই গল্প করলাম, অনেক বেশি ভালো লাগলো, ঈদটা অনেক ভালোভাবে কাটাইলাম। আল্লাহ হাফেজ সবাইকে।